কেন দেখতে পাচ্ছ না কাকিমাকে?
কোন কাকিমা?
আমাদের কাকিমা।
তোমাদের আবার কাকিমা কোনটা?
এই যে কেনে আসে, কেনে করে আচ্ছা।
ট্রেনে করে আসলে? ট্রেনে কবে এসেছো তুমি?
কেন করে আসছে এটাই তো বলছি।
সেটাই তো আমিও বলছি, তুমি ট্রেনে কবে কবে এসেছো? কোথায় গেছিলে ট্রেনে করে?
কেন বললাম না কাকিমাকে ফোন করে, হ্যালো কাকিমা কোথায় তুমি, কখন আসবে তুমি, তুমি কি কখন গেছো?
কোথায় গেছে কাকিমা?
দেখতে পাচ্ছ না ফোন করে গিয়ে অফ করছে, কল করেছে,
হুম, কল করেছো তো বুঝলাম, কাকিমা কোথায় গেছে?
দেবে তো দেখাই।
কোন জায়গায় ভেবে গেছে?
এই যে বাবুলাকে,
বাবুরহাটে ভেবে গেছে। তোমার বাড়ি কোথায় বলো তো আমাকে একটু।
বাবুলা
মানে
না কিন্তু পুটি।
মানে না চেনতে পুঁথি।
হ্যালো কোথায় তুমি, কখন আসবে তুমি?
আরে কাকিমাটা কে আমাকে একটু বোঝাও, কাকিমাটা কে?
তুমি কি করছো? এই যে নামা কাকিমা, নামা কাকিমা কোথায় তুমি?
কি কাকিমা? নম কাকিমা না নামা কাকিমাটা কে আবার?
কেন বৌদি, বৌদি
হ্যাঁ, বৌদি? কোন বৌদি?
ওই যে ওই বাড়ি বৌদি আছে না, ওই বাড়ি বৌদি
ওই বাড়ির বৌদি কে আবার? তোমার এগুলো কোথা থেকে আসো? তোমার তো বৌদি নেই।
কেন আছে না?
আরে নেই,
কই।
আছে, কল করি বলে।
ঝুমি আছে না, ঝুমির।